সাকিব একটা ছবি, সাকিব একটা ছবি, সাকিব প্লিজ, সাকিব, সাকিব।
Shakib লাভ ইউ শাকিব!শাকিব একটা সেলফি প্লিজ বলে চিৎকার করেন ডাকতে লাগলেন কয়েকজন সুন্দরী তরুণী। শাকিব খান মুখে হাসি দিয়ে ওই সুন্দরী তরুণীদেরকে উদ্দেশ্য করে হাত নেড়ে সেলফি তোলার সুযোগ করে দিলেন। শাকিব খান শুধু বাংলাদেশের নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী সুন্দরী নারীদের ক্রাশ। শাকিব খান নিজেকে এমনভাবে ফিটফাট করে রাখেন এবং নিজের সৌন্দর্য এমনভাবে ধরে রাখেন, মনে হবে পঁচিশ বছরের তরুণ যুবক। শাকিব খান গত কয়েকদিন আগে মিরপুর স্টেডিয়াম থেকে নিজ দল ঢাকা ক্যাপিটালসের খেলা দেখে শেষে যখন গাড়িতে উঠবে, ঠিক তখনই তার পিছন থেকে একদল সুন্দরী নারী শাকিবকে লাভ ইউ শাকিব একটা সেলফি বলে চিৎকার করে ডাকতে লাগলেন। শাকিব খান তার ভক্তদের প্রতি সবসময় আন্তরিক। ভক্তরা যখনই কোনো কিছুর আবদার করে তখনই শাকিব খান চেষ্টা করে সে আবদার পূরণ করতে। শাকিব খানের ফ্যান পেজ নিয়ে শাকিব খানদের নিয়ে অনেকে প্রশংসা করে বলে শাকিব খানের শক্তিশালী একটা ডাইহার্ড ফ্যান পেজ রয়েছে। তারা তাদের প্রিয় নায়কের নামে কেউ উল্টাপাল্টা বললে একদম ধুয়ে দেন এবং শাকিব খানের ছবি মুক্তি পেলে তারা হলে গিয়ে হুমড়ি হয়ে পড়ে ছবি দেখার জন্য।